আ আজকের পহেলা বৈশাখের অনুভূতি আসলে বাঙালিদের জন্য, বাঙালি বলতে না, সবার জন্য একটি মানে অনেক বেশি মনোরম দিন। কারণ হচ্ছে এই পহেলা বৈশাখের কারণে আমরা যত দূর দূরান্তে থাকি না কেন, নিজ ঘরে ফিরে আসি এই পহেলা বৈশাখ উদযাপন করার জন্য। আ দিনব্যাপী যে পহেলা বৈশাখ উদযাপন করা হচ্ছে তার জন্য আমরা অনেক, অনেক বেশি খুশি হই।
আজকে পয়লা বৈশাখ, আজকে জেলা প্রশাসন থেকে যে র্যালি আয়োজন করা হয়েছে, আমরা শিল্পীরা সবাই মিলে এই র্যালিতে যুক্ত হয়েছি ইভেন এবং আমরা সব শিল্পীরা এখানে পারফর্ম করতে এসেছি এবং আমরা অনেক মজা করছি এখানে এসে।
আমরা এখানে আসছি পয়লা বৈশাখ গান করার জন্য। আমি রেলি করতে অনেক ভালো লাগছে।
নববর্ষ উপলক্ষে সারা বাংলাদেশে ন্যায় আমরা খাগড়াছড়িতে আমরা ত্রিপুরা সম্প্রদায়ের পক্ষ থেকে উৎসবমুখর পরিবেশে র্যালিতে অংশগ্রহণ করেছি। আমরা খুবই আনন্দ উপভোগ করেছি।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
নাচ নাচ করতে আসছে না? কেমন লাগছে?
অবশ্যই একটি অনুষ্ঠানে এসেছি। আজকে বাংলা বর্ষ চোদ্দশো বত্রিশ। এই দিনটাই আমরা বাঙালিরা সবাই একসাথে একত্রিত হই। সামনের দিনগুলোতেও যাতে আমরা একত্রে পথ চলতে পারি।
আমরা নিজের জেলায় কাজ করার কোনো সুযোগ নেই। আমরা যখন যে জেলায় কাজ করি সেটি হচ্ছে আমার জেলা, এবং যে উপজেলায় ছিলাম সেটি আমার উপজেলা। আমাদের চাকরি সূত্রে আমরা যে জেলাগুলোতে কাজ করি সেটি কিন্তু আমরা পরবর্তীতে বলি যে আসলে আমার জেলা, এবং আমরা চাকরি সূত্রে যে জেলাগুলোতে কাজ করি সেটি যেভাবে জানার সুযোগ হয় নিজ জেলাকে আমরা সেভাবে জানি না। তো সেক্ষেত্রে আমরা মনে করি যে এটি খাগড়াছড়ি পার্বত্য জেলা আমাদের জীবনের সাথে মিশে গেছে এবং এটি সবসময় আপনারা আমাদের মাঝে থাকবেন।